স্বাগত সকলকে Pubalir Paglamiতে নিয়ে চলে এসেছি আজকে আরেকটা ভিডিও। আজকে হচ্ছে 14 তারিখ। আমি গতকালকের ভিডিও কিন্তু দিচ্ছি, কিন্তু যেহেতু আমি গতকালকের ভিডিওতে তোমাদেরকে এরকম স্বাগত জানিয়ে কিছু বলা হয়নি, শুধু ক্লিপস রেকর্ড করেছিলাম, সেই কারণে সামনে এসে তোমাদেরকে বললাম স্বাগত আমার চ্যানেলে। আর আজকের ব্লগটা দেখো, আশা করছি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগবে। অনেক কিছু আছে, পিঠে পুলি আছে, অনেক মজা আছে, আনন্দ আছে, রান্নাবান্না করেছি, 5 পদের রান্না করেছি, কিন্তু দেখো দেখো ভালো লাগবে জিনিসটা দেখলে, মানে ব্লগটা দেখলে। তো আজকের ব্লগটা চলো স্টার্ট করা যাক। এবার আজকের ব্লগটা দেখো। আর আমি এখন তোমাদেরকে আজকের vlog দেখাবো। আর এদিকে মাংস বসিয়েছি, এটা দেখতে পাবে তোমরা আগামীকালকে।
আজকে সকালবেলায় যেহেতু ছুটি ছিল, একটুখানি ল্যাদ খেয়েই ঘুমাচ্ছিলাম। হঠাৎ বাবু ডাকলেন যে ব্রেকফাস্টের জন্য নাকি মামুনি চিকেন ভর্তা বানিয়েছেন আর আমাদেরকেও দেবেন। তো চিকেন ভর্তা পেয়ে তো বিশাল খুশি হয়ে গেছি। রুটি আর চিকেন ভর্তা দিয়ে আজকে ব্রেকফাস্ট হবে, যদিও ব্রেকফাস্টে কখনো আমি এরকম চিকেন ভর্তা দিয়ে ব্রেকফাস্ট করিনি আর কি। তো যাই হোক, আজকে এটাই ব্রেকফাস্টে ছিল, ভীষণ ভালো লেগেছে। মামুনির হাতে চিকেন ভর্তা কিন্তু খুব ভালো হয়। রোদ একদম উঠে না, এক ঝলক একটা রোদ দেখো দেখা গেছিল, তারপরে রোদের আর পাত্তা নেই। এবার রান্নার প্রিপারেশন নিয়ে নিয়েছি।
আমি এখানে সবজি কেটে নিয়েছি। আজকে রান্না হবে সপ্তাহের শেষে যা সব সবজি পড়ে থাকে, দেখো এখন বেগুনটা কীরকম হয়ে আছে। হ্যাঁ, এটা করবো, একটা চচ্চড়ি করবো আর কি। এটা এখানে নিয়েছি মূলা, মূলা দিয়ে শুটকি করব। এটা অনুভব খুব ভালোবাসে, এইভাবে এইভাবে করে কেটে মূলোটা দেখাবো আমি কিভাবে এটা রান্না করি এটা। আর এখানে নিয়েছি এই যে লাউ খোসা, লাউ খোসা ভাজা করব। পেঁয়াজ দিয়ে করা যায়, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে করা যায়। আমি কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে করব। মুগ ডাল ছিটিয়েও করা যায়। আমি মুগ ডাল মনে হয় বাড়ন্ত আছে, মুগ ডাল যদি থাকে তো দেবো, নইলে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে করব। আর করব পনির, পনির আলু দিয়ে করব। ফুলকপি দেবো বাবা পনিরে? আলু ফুলকপি দেবো পনিরে, না আলু ফুলকপি দিয়ে করব? ঠিক আছে, তো আলু ফুলকপি দিয়ে পনির করবো। লাউ খোসাটা আমার ভীষণ ভালো লাগে। আর এখানে মূলো দিয়ে শুটকি দিয়ে করব। দেখো এখানে শীতল শুটকি যেটা আমরা বলি আর কি, এটা ভালো করে ধুয়ে নিয়েছি। তো হাঁড়িতে প্রথমে আমি শীতল শুটকিটা দিলাম, তারপরে দিলাম থেতো করা রসুন, আর দিলাম অল্প একটুখানি পেঁয়াজ, একদম অল্প পেঁয়াজ। আর এইখানে সবটা যতটা মূলো আমি কেটে রেখেছি একদম গোল গোল করে সুন্দর করে সেই মূলোগুলো দিয়ে দেব। তো আজকে একটা দুঃখের ব্যাপার হচ্ছে শুটকিটা খুব একটা মন মতো ছিল না, ভালো ছিল না। যাই হোক, লঙ্কাগুলো দিয়েছি, সঙ্গে দিয়েছি নুন, আর দিলাম
জল। এবারে আঁচটা জ্বালিয়ে দেব। এখানে আর কোনো পরিশ্রমের কিছু নেই, এবার এটা হতে থাকবে। এই যে বেশ ফুটে উঠেছে দেখো, মূলোগুলোও সিদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি নিয়ে নিয়েছি চালের গুঁড়ি। মূলোটা না আর একটু কম সিদ্ধ হলে আরও ভালো হয়, কিন্তু যেহেতু আমি অন্য কাজে ব্যস্ত ছিলাম আর মূলোটা আমি খেয়াল করতে পারিনি, একটু বেশি সেদ্ধ হয়ে গেছে আর কি। এবারে এই চালের গুঁড়িটা গুলে আমি এর মধ্যে দিয়েছি। গোবিন্দভোগ চালের গুঁড়ি হলে আরও বেশি ভালো লাগে গন্ধটা। তো এবারে এটাকে নাড়াচাড়া দেবো, আর দিয়ে দেখো গুঁড়িটা পুরোটাই, মানে গুঁড়ি গোলাটা পুরোটা দিয়ে দিলাম। আর এর মধ্যে এবারে দেব ধনে পাতা, একদম ফ্রেশ ধনে পাতা কুচি। এটা একটু অদ্ভুত রান্না লাগবে তোমাদের কাছে, নতুন লাগবে। আর একটু রসুন ছিল থেতো করা, সেটাও দিয়ে দিলাম। তোমাদের কাছে এটা নতুন লাগতে পারে, কিন্তু জিনিসটা কিন্তু খেতে ভালো লাগে আর হেলদিও বটে, ঠিক আছে। তো এই হয়ে গেছে আমার একটা রান্না, যেটা অনুভবের ভীষণ ভীষণ প্রিয়, এই শুটকিটা এইভাবে মূলো দিয়ে করলে। আর এদিকে এই ভাজাটাও আমার হয়ে গেছে, এবার ভাজাটা নামিয়ে নেব। এই ভাজাটা না আমি মুগ ডাল দিয়ে করলে ভীষণ ভালোবাসি, মুগ ডাল একটুখানি দিয়ে আর কি, বা মুগ ডাল ভেজে গুঁড়ো করে দিয়ে, সেটাও ভালো লাগে। কিন্তু আজকে মুগ ডাল ছিল না, সেই কারণে এইভাবেই করেছি। পেঁয়াজ দিয়েও করে অনেকে, ডিম দিয়েও করে, আমার ডিম দিয়ে বেশি একটা ভালো লাগে না। তো যাই হোক, এবার কড়াইতে ভেজে নিচ্ছি বড়ি। আর এখানে আজকে দেখতে পাবে সবজির তুলনায় বড়ি বেশি আছে, কারণ অনুভব বড়িটা খেতে ভালোবাসে, যে কোনো তরকারিতে বড়ি দিলে ওর ভীষণ ভালো লাগে। তো এখানে আমি বড়ি ভেজে নিলাম, আর এর মধ্যে তেলের মধ্যে এখন দেবো কালো জিরে ফোড়ন আর সেই কাঁচা লঙ্কা ফোড়ন। আর সবজিগুলো যে কেটে রেখেছিলাম, তো এটার মধ্যে না আমি মূলো দিতে ভুলে গেছি জানো, এটার মধ্যে মূলো দিলে ভালো লাগে, গাজর দিলে ভালো লাগে, কিন্তু গাজর আমার সবজিতে খেতে খুব একটা আমি পছন্দ করি না, দেখতে সুন্দর হয় আর কি রংটা, আর এটাতে মিষ্টি কুমড়ো যায় না, তাই আমি দিই না। সবজিটা দিয়েছি, নুন দিয়েছি, একটু চিনি দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে ব্যাস আর কিছু দেবো না। একটুখানি হলুদ দেবো, যেটা আমি দিতে ভুলে গেছি, তোমরাই দেখতে পাবে। এখানে আমি সব নাড়াচাড়া দিয়ে ঢেকে দিয়ে বসিয়ে দিয়েছি, হলুদ দিতে বেমালুম ভুলে গেছি। তারপর যখন আবার ঢাকনাটা খুলতে গেলাম, দেখি না আমি হলুদ দেইনি, তো আবার খুলে শেষমেশ হলুদ দিয়েছি। এই যে তো হলুদটা দিয়ে দিয়েছি, ব্যাস আর কিচ্ছু তো এর মধ্যে দেবো না। হলুদটা দিয়ে ঢেকে দেবো, একটু পরে চচ্চড়িটা হয়ে যাবে, ব্যাস বড়িটা দিয়ে আমি নামিয়ে নেব। সাধারণ সাধারণ জিনিস, কিন্তু এগুলো আমার ঘরে সবসময় হয়ে ওঠে না। কেন বলো তো, আমরা তিনজনে খাই তো, সবাই সবটা খায় না। আর আমি আমাদের ঘরে আমি বলেইছি আগে যে এক পদেই রান্না হয়, কখনোই ওই 108টা রান্না হয় না। তোমরা বিশ্বাস করবে না, এগুলো যে রান্না করেছি না সব কিন্তু আজকের জন্য পড়ে আছে, জানো, এই হচ্ছে কথা। এই কারণে এক পদেই রান্না হয়। তো আমার এখানে দেখো চচ্চড়ি হয়ে গেছে। আর এখানে আছে বেগুন পোড়া। বেগুন পোড়াটা আসলে আমি করেছিলাম কালকে রাত্রিরে, কালকে রাত্রিরে খেয়েছি, বাকিটুকু রয়ে গেছে, তো হয়ে গেল তো আরেকটা পদ।
তো বেগুন পোড়াটা দেখো করছি যে কত বড় বেগুনটা দেখতে পাচ্ছ, এই বেগুনগুলোই ভালো লাগে পোড়া খেতে। আর জালিটায় দিয়েছি একদম আটছেই না দেখো, আর চারিদিক একদম জল পড়ে ভেসে গেছে, কিন্তু দারুণ ছিল বেগুন পোড়াটা, ভীষণ ভীষণ ভালো হয়েছে। তো হয়ে গেল দুটো পদ।
খেতে।
আর এখানে আছে হচ্ছে ওই যে লাউ খোসা ভাজা, তিনটে পদ। আমি জানো তো সুন্দর করে সবটা রেকর্ড করেছিলাম, এটা তো আগে করেছি, তারপরে একটা রেকর্ড করেছিলাম সুন্দর করে সবটা রান্না হয়ে যাওয়ার পর, কিন্তু জিনিসটা আমার কাছে নেই, আমি জানি না রেকর্ডিংটা কি হলো। যাই হোক, এখানে আছে মূলো ভাজা হলো মূলো ভাজা বলছি, মূলোর তরকারি, চারটে পদ হয়ে গেল। আর কড়াইতে রান্না হচ্ছে পনির। পনিরটা দেখতে দারুণ হয়েছিল, মটরশুঁটি আলু ফুলকপি দিয়ে পনির করেছি, যেটার ভিডিওই নেই জানো, আমি রেকর্ড করেছি, জানি না কি রেকর্ড করেছি, ভগবানই জানে। বাবলের এই গানটা আমি দেখেছিলাম, আমার খুব ইচ্ছে হচ্ছিল আনার, কিন্তু আমি ভাবলেই অনেক সময় দেখি জিনিসগুলো এমনি এমনি চলে আসে, সত্যি বলছি এরকম হয়। আর এটা বাবু নিয়ে এসছে, মানে বলতে পারো টেলিপ্যাথি হতে পারে। জিনিসটা এত সুন্দর লেগেছিল দেখতে, আরো বড় যদিও ছিল আমি যেটা দেখেছিলাম। আর এটার থেকে একসাথে অনেকগুলো বাবল বেরোয়, আমার কাছে খুব ভালো লাগছিল দেখতে। জ্ঞানু এটা নিয়ে খেলছিল। তো বিকালবেলা আমি ভাবলাম একটুখানি পিঠে বানাবো, আমি একটু গুঁড়ে গুলে নিলাম আর কি। গুঁড়িটা গুলেছি আসলে আজকে পিঠে বানাবো বলে, যদিও আমি আজকে পিঠে এইভাবে ঠান্ডা জলে গুলে বানাই না, গরম জলে গুলে বানাই। গরম জলে রেখে একটু মিক্সিতে ঘুরিয়ে, কিন্তু আমার মিক্সার গ্রাইন্ডারের এই জারটাও কিন্তু নষ্ট হয়ে আছে। তো এখানে আমি এমনি কড়াইতে দিলাম, আমার লোহার কড়াইও নেই, লোহার কড়াই ভেঙে গেছে, তো সেই কারণে এটার মধ্যেই দিয়ে আমি করছি। একটা লোহার কড়াই আনতে হবে। আর এদিকে হঠাৎ করে মাথায় একটা আইডিয়া আসলো, যেটা আমি শর্টসে দিয়েছি অলরেডি, শর্টসে অনেকখানি অনেক দিন পর ভালোবাসা পেয়েছি এই ভিডিওটাতে। তো তোমরা দেখতেই পাচ্ছ এইভাবে কড়াই, মানে এটা আপ্পে মেকার এনেছি আর কি, আপ্পে মেকারের মধ্যে আমি দিয়ে দিলাম। তারপরে এখানে গুড় ছিল কাছে, গুড়ই দিয়ে দিয়েছি, তখন আমার কাছে নারকেল ছিল না কালকে, আজকে নারকেল আছে, আজকে নারকেল দিয়ে পিঠে করবো। তো এই যে এরপরে এর মধ্যে দিয়ে দিলাম উপর থেকে গোলা টা আর কি, আবার মানে কনসিস্টেন্সিটা তোমরা দেখতে পাচ্ছ, কনসিস্টেন্সিটা, আমি কথা বলতে আজকে আটকে যাচ্ছি। যাই হোক, এবার দিয়ে এটাকে ঢেকে দিলাম। এই সহজ একটা রেসিপি, বিশ্বাস করবে না, এটা মুখে দিলে এত ভালো লাগে, আর এত ছোট ছোট তো দেখতেও কিউট লাগে আর খেতেও ভালো লাগে, আর একসঙ্গে কিন্তু গরম গরম খেলে গপা গপ খেয়ে নেওয়া যায়, ভীষণ ভালো লাগে।
সকালে খেলাম না, কখন খেতে লাগলো তো।
এই যে গলে গেছে দেখো একদম। আর এবার দেখো অনুভবকে দেবো কি বলে
সকালে খেলে বুঝে না।
এটা খায় একটা টেস্ট করে খুব কেমন হয়েছে।
ওই দেখে নাও।
এটা আমার আবিষ্কার।
ভিতরটা গরম না তো?
করতে পারি না, অনেকক্ষণ এসে করছি। হ্যাঁ করে না, হ্যাঁ ভালো
স্বাদ আছে তো, খেজুরের গুড় আরো সেরা লাগতো ভিতরটা দারুণ লাগবে খেজুরের গুড়।
খেজুরি গুড় নিয়ে আয়, বানাবো।
আরে সবজি কেন, সবজি খেলে আচ্ছা, পিঠার জিনিস, হ্যাঁ পিঠার কি জিনিস লাগবে, পিঠার কি জিনিস লাগবে?
বাবু তারা দিতে না দুইটা। হ্যাঁ নারকেল লাগবো, গুড়ি লাগবো, সুজি মনে হয় আছে, সুজি ময়দা, ময়দা আছে,
হ্যাঁ সকালে সকালে আমি চলে আনতে পারবো।
সুজি ময়দা লাগবো, নারকেল লাগবো, চালের গুঁড়ি লাগবো। আর আমার একটা লোহার কড়াই কিনা দাও, খোলা পিঠা খাইতে হইলে আমার এটার মধ্যে হইতেছে না, আমার আগে লোহার কড়াই ফাইটটা যাওয়া অনেক মুশকিল হয়েছে।
ময়দা এটা কি লোহা এটা চিনি না তো, ময়দা আছে।
এটা ময়দা, ময়দা আছে, সুজি।
একটা ব্যাচ নামিয়ে এই যে আরেকটা ব্যাচ আমি বসিয়েছিলাম। এরপরে জ্ঞানু খেতে চেয়েছে প্যানকেক, এটার মধ্যেই আমি প্যানকেক বানিয়েছি। প্যানকেকে ব্যাটার গুলে বেশ সুন্দর প্যানকেক হয়েছে আর ভীষণ কিউট হয়েছে দেখতে। টিফিনে দেওয়ার জন্য এটা একদম আদর্শ। আমি আরেকদিন তোমাদেরকে অবশ্যই ডিটেলসে বলবো রেসিপি কিভাবে বানাবে। তো আজকে কারণ আমি রেকর্ড করা হয়নি, কত রেকর্ড করব মনে থাকে না, তাই ব্যাটার গুলেছি সেটা আমার রেকর্ড করা হয়নি, যদিও আমার প্যানকেকের ব্যাটারের রেসিপি আছে আমার চ্যানেলে। তো এখানে দেখো দিয়েছি। আর কি হয়েছে বলো তো, মাঝখানটায় না আছে যে মাঝখানটায় আঁচটা একটু বেশি পড়ে, তো আমি আঁচটা আর একটু কমাতে হতো আর সময়টা একটু বেশি রেখে দিয়েছি, একটু কম সময়ে মাঝখানেরগুলো নামিয়ে নিতে হতো একটু আগে আর কি। তো মাঝখানেরটা একটুখানি পুড়ে গেছে দেখতে পাচ্ছ, কিন্তু খেয়ে নেওয়া হয়েছে, এগুলো কোনো নষ্ট হয়নি একটাও। দেখতে দেখো কি সুন্দর কি কিউট হয়েছে, তাই না? জ্ঞানু তো গপা গপ শেষ করে দিয়েছে এই প্যানকেকগুলো। আর এখানে হয়েছে আজকে পিঠে, দেখতেই পাচ্ছ খুব একটা ফোলেনি, কারণ আমার জোগাড় একদম নেই, এক তো কড়াই নেই, তার উপরে ঢাকনা দেখো আমি কি তৈরি করেছি, যেহেতু জল হচ্ছিল ওটাকে, ওটা পুরোনো নাইটি ধোয়া বটে, ওইটা দিয়ে ঢেকে দিয়েছি আর কি, যাতে জলটা শুষে নেয়, দিয়ে ওইভাবে আমি পিঠেটা করেছি। প্লিজ তোমরা হেসো না, ঠিক আছে? সন্ধ্যাবেলা মুড়ি চানাচুর খেয়েছি। আর জ্ঞানু বলছি, অনুভব এখানে নিয়ে বসেছে আজকে পিঠে, আর ওর ডিনারে ওর এটাই ছিল। এখানে দেখো ঝোলা গুড় আর আজকে পিঠে ওর ভীষণ পছন্দ, তো এই খেয়েছে ডিনারে।
তো আশা করছি তোমাদের আজকের vlogটা ভালো লেগেছে। যদি আজকের vlogটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। আর যারা পুরনো আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকদিন তোমরা আমার ভিডিও দেখছো, যদি আমার ভিডিও মনে করো খুব ভালো লাগছে তাহলে কিন্তু ভিডিওটা শেয়ার করতে একদম ভুলো না। কালকে আবারও তোমাদের সাথে দেখা হবে নতুন একটা এক্সাইটিং vlog। কালকের vlogটা দেখতে ভুলো না, কালকের vlogটা কিন্তু দারুণ হতে চলেছে।